Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো আজকে মা সকালবেলা কতগুলো লাউ পাতা আমাকে দিয়েছে। মা দাদার ঘরেই লাউ শাকগুলো বেছে দিচ্ছিল দিদিভাইকে, তো ওখান থেকেই বেশ কচি কচি দেখে কতগুলো লাউ পাতা আমাকে এনে দিয়েছে। তো আমি তো লাউ পাতাগুলো দেখে ভীষণ খুশি হয়ে গেছি। আর ফ্রিজেই ছিল অল্প একটু চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা জমে যায় সেটা তো তোমরা সবাই জানো। তো দেখো এই অল্প একটু শাক দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি করব। তো প্রথমেই কড়াটা বসিয়ে দিলাম, আমি অল্প একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নেব। তা আমার মতো কে কে তোমরা লাউ পাতা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আর তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটাও কমেন্ট করে কিন্তু জানাবে, কেমন? তো দেখো এখানে আমি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে এই চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নেব। চিংড়ি মাছগুলো অল্প, শাকও অল্প, কারণ আমরা বাড়িতে মা আর মেয়ে দুজনেই থাকি, তো দুজনের জন্য এটুকু আমাদের কাছে অনেক বেশি হয়ে যাবে। তো দেখো চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, অল্প করে ভাজবো, হালকা করে ভেজে প্লেটে নামিয়ে নেব। তো দেখো এদিকে আমি শাকগুলো ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। আর ওই কড়াতেই দিয়ে দিলাম লাউ শাকগুলো। লাউ শাকগুলো একদম অল্প তো, তাই একটু জল দিয়ে ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব, যাই বলো। তো আমি দিয়ে দেবো এখানে 5 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। আবার চিংড়ি মাছ দিয়েছি, বেশি রসুন দেওয়া যাবে না, তাহলে চিংড়ি মাছের যে সেন্ট সেটা আর পাওয়া যাবে না, স্বাদটাও কেটে যাবে। তো সামান্য একটু চিনিও দিয়েছি, যেহেতু লাউ শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না। চিনি দিয়ে নেড়ে চেড়ে বেশ ভাজা ভাজা করে, ভাজা ভাজাও করিনি, সেদ্ধ করে নামিয়ে নেব। দেখো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর চিংড়ি মাছের সঙ্গে এই লাউ শাকটা বেটে নেব, শিলে বাটবো আজকে। আমার মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছে, তাই দোকানে দিয়েছি ঠিক করতে, তো আনানো হয়নি এখনও। তো দেখো বাটার সময় কিন্তু বেশ কিছুটা কালো জিরে দিয়েছি। চিংড়ি মাছ লাউ পাতার কালো জিরে দারুণ লাগবে খেতে, আজকে যেন খাওয়াটা জমে যাবে বলতে পারো। মাছ মাংস রেখে আমি এটা পছন্দ করি, আমার এতটাই ভালো লাগে। তো বেটে আর একটু কড়াতে নেড়ে নেব। তো আমি আগে হলুদ দিইনি, চিংড়ি মাছ ভাজার সময় একটু হলুদ দিয়েছি, শাকটা সেদ্ধ করার সময় হলুদ দিইনি, তাই একটু হলুদও দিয়ে দিয়েছি। ব্যাস একটু নেড়ে চেড়ে ব্যাস রেডি চিংড়ি মাছ আর লাউ পাতা দিয়ে একটা দারুণ রেসিপি। তোমরা চিংড়ি মাছ বাটা খেয়েছো এইভাবে লাউ পাতা দিয়ে? যদি না খেয়ে থাকো তাহলে অবশ্য করেই খাবে, আর কেমন হলো কমেন্টে আমাকে জানাবে কেমন। আর অন্ন ভাণ্ডারের সমস্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা দেখে আসবে।